সবার উপর আমি তো একজন মানুষ, আপনারাও নিশ্চয়ই মানুষ, মিডিয়াও নিশ্চয়ই মানুষ। আসলে এটা মানুষের কাজ হতে পারে না। একটা শব্দ আমার মনে হচ্ছে যে এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার পলাশী নয়, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার kaliganj নয়, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার বাংলা নয়। যারা উল্লাস করছেন বিজয়ের জন্য, কি মূল্য আছে বলুন তো? একটা লাশের বিনিময়ে আপনারা আপনাদের বিজয় উল্লাস করছেন। ওই ছোট্ট মেয়েটির ছবি দেখাতে আমার কষ্ট হচ্ছে, গলা ক্ষতবিক্ষত, ক্ষত, ক্লাস 4-এ পড়তো, 10টা বছর বয়স। এখানে তো ওদের দলের লোকেরা হিন্দু মুসলমান করে মেলা বক্তৃতা দিলেন যে হিন্দুর ভোট আমার চাই, মুসলমানের ভোট আমার চাই। কিন্তু বোলালদিতে যে তামান্না মরল, মায়ের কোল খালি হলো, তার পরিচয় কি শুধু হিন্দু? তার পরিচয় কি শুধু মুসলমান? নাকি তার পরিচয় সে আমার এই একটি মেয়ে, আপনাদের পরিবারের একটি মেয়ে? ওদের কাছে এর কোনো মূল্য নেই। ওরা বিজয় উল্লাস করছে, ওরা বলছে কন্যাশ্রী দেয়, এর মূল্য কি আছে? যে বিজয় উল্লাস থেকে বোমার আঘাতে একটি বাচ্চাকে মারা হয়, খুন করা হয়। আমাদের এখানে আছেন কোন দল মত, সবচেয়ে বড় কথাই দেখছেন মোলান্দির বাড়িতে বাড়িতে যারা ওদের ভোট দিল না, ওদের বিজয় উল্লাস, জয়ের সার্টিফিকেটও বোধহয় এখনো সই হয়নি, এখনো বোধহয় রিটার্নিং অফিসারের সই হয়নি। সইয়ের আগেই মোলান্দি গ্রামে বোম মারতে হবে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? কি চাইছেন আপনারা? আমরা প্রশাসনকে বলছি অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মায়ের কোল হারার জবাব না হলে বাংলার মায়েরা দেবে, এটা মনে রাখবেন দিদিমণি। আপনার নাম মমতা তো, মমতা শব্দের মানে বাংলার ডিকশনারিতে করুণা, মায়া, স্নেহ, কাইন্ড। কিন্তু এই শিশুটির মৃত্যুর দায় কে নেবে? এর উত্তর এ রাজ্যের সরকারকে, এখানকার প্রশাসনকে দিতে হবে। এবং আমরা বলছি যে এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়। আপনারা মিডিয়া যাবেন, কি হচ্ছে আমরা খবর পাচ্ছি। এক্ষুনি বিজয় মিছিলের নামে বিভিন্ন জায়গায় উল্লাস শুরু হচ্ছে, বামপন্থী কর্মীদের বাড়ির সামনে নাচানাচি করা হচ্ছে। কি ভাবছেন কি? এ জয়কে আমরা জয় হিসাবে মনে করি না। যে জয় একজন মায়ের কোল খালি করে, এর তীব্র নিন্দার ধিক্কার জানানো ছাড়া মানুষ হিসাবে আর কথা বলার কিছু থাকতে পারে না। কি বলবো বলুন না, দেখলেন আপনারা সবই।
আজকে kaliganj বিধানসভার উপনির্বাচনের আজকে কাউন্টিং ছিল। কাউন্টিং থেকে আমরা বাম কংগ্রেস জোটের প্রার্থী হিসাবে আমি ছিলাম, আমরা হেরে গেছি তৃণমূলের কাছে। তো তৃণমূল সেই তাদের বিজয় উল্লাস করার জন্য মোলান্দি গ্রামে তারা একটা বাচ্চা তাকে বোম চার্জ করে, সে বাচ্চাটা একদম স্পটেই মারা যায়, ক্ষতবিক্ষত দেহ, এবং সেই সঙ্গে কিছু আরও 3-4 জন তারা বোমে খুব গুরুতর জখম হয়। এখন তারা হসপিটালাইজ, আন্ডার ট্রিটমেন্ট। এবং বেশ কিছু বাড়ি তারা ভাঙচুর করে, তারা লুটপাট করে, এইসব আর কি বলার আছে। খুব দুঃখের ঘটনা, আমার মানে গলা ধরে আসছে। একটা শিশু কি করলো বলেন তো?
বাড়িতে সব পালাতে আতঙ্ক।
ভোট এটা হচ্ছে এইটা ওদের কালচার, মানে যারা আমাকে বা জোটকে ভোট দিয়েছে তাদের প্রতি ওদের আক্রোশ যে ওরা ভোট দেবে কেন, এটাই, আর কিছু না।
মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে পুলিশকে, এদের অনেক কেস আছে, অ্যারেস্ট করেনি।
আর ছাড়েন মুখ্যমন্ত্রীর কথা, ফালতু কথা। মুখ্যমন্ত্রীর মুখোশ আর মুখটা একই রকম না, দ্বিচারিতা কথা হয়। সে এদিকে যখন সাংবাদিকদের সামনে বলছে তখন বলছে যে আমি কোনো রকম রেয়াত করব না, অথচ তার দলের যারা করছে জেলা স্তর, ব্লক স্তর, পঞ্চায়েত স্তর, বুথ স্তর, তাদেরকে সে শেল্টার দিচ্ছে। পুলিশ নিরুপায়, পুলিশের যে অ্যাকশন নিতে যাচ্ছে পুলিশকে আটকে দিচ্ছে। এটা তার কথা আর কি বলবো।
পুলিশ ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছে,
একটা কেন গ্রেপ্তার করলো? যাদের যাদের নামে স্পেসিফিক কমপ্লেন হবে সবাইকে ধরা হোক, একবার শিক্ষা দিক না, দেখেন গ্রাম ঠান্ডা হয়ে যাবে।
যাকে গ্রেপ্তার করা হয়েছে,
আমার বক্তব্য হচ্ছে যদি আমার যারা লোক, কংগ্রেস সিপিএমের যারা লোক, তারা যদি কোনো রকমের অপরাধ করে তাদেরকে ছাড়তে বলছি না তো। অতএব যারা প্রকৃত ক্রিমিনাল, যারা এই কাজগুলো করছে তাদেরকে সহজে ধরা হোক।
যাকে গ্রেপ্তার করা হয়েছে সে কি তৃণমূলের কর্মী?
অবশ্যই তৃণমূল কর্মী,
একাধিক নামে কেস আছে।
অবশ্যই, এবং সে এখানে হয়তো ডাইরেক্ট জড়িত আছে।
একটা নক্কারজনক ঘটনা, যে ঘটনার জন্য মানবিক তাড়নায় আমি এখানে ওনার ফ্যামিলির সঙ্গে দেখা করতে এসেছি, দেখা করব এবং এখান থেকে দেখি কি হয়েছে, আমি সরজমিনে দেখব।
দাদা, আপনিও পরাজয় হয়েছেন, কংগ্রেস প্রার্থী বাম সমর্থিত তিনিও পরাজিত হয়েছেন, তার ফলেই এই ঘটনা বলে অনুমান করছেন পরিবার, কি বলবেন?
স্বপনদা। দেখুন, এটা দলমত নির্বিশেষে এটা আমি মানবিক তাড়না, এটা আমি এসেছি। সে অন্য দলের সমর্থক হলো, যে বাংলায় যে একটা বারোদেশ রূপে বাস করছে জনগণ, এটা মানুষ এবার দেখতে পাচ্ছে, যার জন্য মানবিক তাড়নায় আমি এসেছি।
পরিবারের পাশে কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলে আশা করছেন?
দেখুন, যে ক্ষতিটা আছে সেই ক্ষতিটা আমরা পূরণ করতে হবে না, পরিবারের পাশে থাকবো, আমরা যাব এবং কিভাবে কি করা যায় আমরা সেই ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদের দলের জানাবো।
একজন বাচ্চা মেয়ে মারা গেছে, পাশাপাশি বেশ কয়েকটি বাড়িতেও বোমাবাজি হয়েছে, ঘটনা নিয়ে কি বলবেন?
এইটাই তো পশ্চিমবাংলার কালচার। আপনারা যা জানেন, প্রথম দিন থেকেই বলছি যে পশ্চিমবাংলা আজ ভারতের স্তূপে বাস করছে। এই যে খুন সন্ত্রাস রাহাজানি, এ তো আগে আগাগোড়ায় আমি বলে আসছি, আজকে তার প্রমাণ হলো।
তার জন্ম হয়েছে। পঞ্চম শ্রেণীতে সে পড়ে গ্রামের একটা প্রাথমিক বিদ্যালয়ে, যে বিদ্যালয়ের অবস্থা অত্যন্ত খারাপ আপনারা জানেন, শিক্ষার বেহাল দশা, মেরুদণ্ড শেষ। এখন পুলিশেরও সেই রাস্তায় হাঁটার পথে। পুলিশ এর আগেও ওই গ্রামে একাধিক ঝামেলার জন্য দোষীদেরকে আড়াল করেছে, আপনারা জানেন। আজকে আমার এই ছোট বোনের এমন কি হয়ে গেল, এই উপনির্বাচনে জয়ের পরে সিরিয়া এবং ইসরায়েলের যুদ্ধ থামবে না।
রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবর্তন হবে না, তাহলে এমন কিসের বিজয় উল্লাস হলো যে একটা শিশু সন্তান, একটা পঞ্চম শ্রেণীর ছাত্রীকে মেরে মারা হলো? এর দোষীদের শাস্তি যতক্ষণ না হবে আমাদের এই আন্দোলন এর থেকে আরো জোরদার হবে।
কারণে কেন?
আপনারা তো জানেন, ইতিমধ্যেই সব মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছেন যে এমন বিজয় উৎসব হচ্ছে, শিশু খুন করে বিজয় উৎসব। এতটা নির্লজ্জ বেহায়া প্রশাসন পশ্চিমবাংলার মাটিতে চলছে। কিন্তু তার থেকেও বড় কথা যেটা, যে খুন হচ্ছে কিন্তু খুনি অ্যারেস্ট হচ্ছে না, তা সেই নিয়ে পুলিশের কোনো ভূমিকা থাকছে না। আর এ রাজ্যে 11 সালের পর থেকে তো দুষ্কৃতীদেরকে সব সময় প্রশ্রয় দেওয়ার একটা পরিকল্পনা এই রাজ্যের শাসক দলের পক্ষ থেকে আছে। তাহলে কাজেই এই আমরা যা দেখতে পাচ্ছি, যাতে প্রশ্রয় পাচ্ছে দুষ্কৃতীরা, তারা মনে করছে এটা আমাদের সরকার, তাই মানুষ খুন করো, শিশু খুন করো, কোনো যায় আসে না, এই আনন্দে থাকতে চায় এরা। মানুষ খুন করে বিজয় উৎসব। পুলিশের মেরুদণ্ড আছে পশ্চিমবাংলায়? পুলিশ তো তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হচ্ছে। পুলিশ তো ওই কথা বলবে, এটাই তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু নয়। পুলিশ তৃণমূল কংগ্রেসের এজেন্ট হিসেবে কাজ করছে পশ্চিমবাংলায়, যা হবার তাই হচ্ছে।
মুখ্যমন্ত্রী এটা নিয়ে শোক প্রকাশ করেছেন এবং দোষীদের যাতে অবিলম্বে শাস্তি হয় ঘোষণা করেছেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রীর তো একটাই কাজ, একটা ঘটনা হলে শুধু চারটে পয়সার একটা ঘোষণা করে দাও, কোনো মায়া দয়া রাজ্যের পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রীটাকে, রাজ্যের মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, তাহলে যখন অ্যারেস্ট হচ্ছে না, খুনিরা ধরা পড়ছে না, তার দায় কার? দায় তো মুখ্যমন্ত্রীর দায়। আপনি পরপর ঘটনাগুলো দেখুন, 11 সালের পর থেকে এই রাজ্যে দুষ্কৃতির যা ঘটনা ঘটছে, সে বালি মাফিয়া হতে পারে, চোর হতে পারে, দুষ্কৃতী হতে পারে, খুনের ঘটনা হতে পারে, সব কটাই অ্যারেস্ট করা হচ্ছে, সব তৃণমূল কংগ্রেসের লোকেরাই অ্যারেস্ট। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা যে অ্যারেস্ট হওয়ার কিছুদিন পর তারা জেল থেকে বেরিয়ে আসছে এই প্রশাসনের সহযোগিতায় চক্রান্তে, এবং পুলিশ তাতে যোগ্য সংগত করছে এই সরকারকে।
আপনারা এখন কি চাইছেন, আপনাদের দাবিটা কি?
আমরা চাইছি দোষী ইমিডিয়েট অ্যারেস্ট হোক, দোষীরা অ্যারেস্ট হোক, তারা শাস্তি পাক, এটাই সবথেকে বড় দাবি আমাদের কাছে। আর এই প্রশাসন, যা প্রশাসন চলছে, এই প্রশাসনকে পরিবর্তন করাটাও এই সময়ের দাবি।
এই আপনাদের আন্দোলন কতক্ষণ ধরে চলবে? আপনার চাওয়া?
আমাদের আন্দোলন চলবে, তারা ভেতরে কি জবাব দিয়েছে আমাদের নেতৃত্বরা আছেন, তারা কথা বলছেন, তারা পুলিশ কি বলেছে না বলেছে তার পরিবেশ পরিস্থিতির ওপর দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো। সারা রাত থাকতে হলে সারা রাত থাকবো এখানে।
আপনার নাম আর পরিচয়?
অয়নাংশু সরকার, ডিওয়াইএফআই রাজ্য সভাপতি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।